যুব দিবসে শ্রদ্ধার্ঘ্য স্বামী বিবেকানন্দকে। স্বামী বিবেকানন্দের 164তম জন্মতিথি উপলক্ষে বিবেক যাত্রা কর্মসূচি বিজেপির। উত্তর কলকাতার সিমলা স্ট্রিটে যুবনায়ক স্বামী বিবেকানন্দকে শ্রদ্ধা জানান রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী, রাজ্য বিজেপির সভাপতি শমীক ভট্টাচার্য, কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদাররা। দাবি করেন, স্বামীজির আদর্শকে পাথেয় করে বাংলায় সরকার গড়বে বিজেপি।
এখন স্বামীজির সরকার 26-এ প্রতিষ্ঠা হবে বাংলায়। স্বামীজি যে চিন্তাভাবনা করেছিলেন শিক্ষা নিয়ে, সেই সমস্ত কিছু আমাদের ন্যাশনাল এডুকেশন পলিসি 2020-তে আমরা ইমপ্লিমেন্ট করেছি। স্বামীজির চিন্তাভাবনা, সেই চিন্তাভাবনায় আমরা ধরাতলে এনেছি। তো স্বাভাবিকভাবে এটাই আমাদের লক্ষ্য।
জন্মদিবসে স্বামীজিকে শ্রদ্ধা জানিয়ে বাংলার নারী নিরাপত্তা নিয়ে রাজ্যকে তীব্র আক্রমণ শানান জাতীয় মহিলা কমিশনের সদস্য অর্চনা মজুমদার। তার দাবি, নারী নির্যাতনে বাংলা প্রথম।
এবং নারী নির্যাতনে সারা দেশের মধ্যে পশ্চিমবঙ্গ প্রথম। এখানে পুলিশের দুটো কারণ। প্রথম হলো পুলিশ এখানে ঘটনা চেপে যায়। আপনি আরজিকর ঘটনায় দেখেছেন, আপনি আইকিউ সিটিতে দেখেছেন, আপনি ল কলেজে দেখেছেন। আর অপরভাবে আপনি দেখবেন যে কোনো দোষী শাস্তি পায় না। টোটাল রেপিস্ট এবং টোটাল যারা মার্ডার করেছেন মেয়েদের, তাদের কেবলমাত্র 100 জনে 3 জনের শাস্তি হয়, 97 জন বছরের পর বছর ঘুরে বেড়ায়। আজ পর্যন্ত পার্ক স্ট্রিট কেসে তার ফাঁসি হয়নি। সুতরাং পশ্চিমবঙ্গের পুলিশ এবং প্রশাসন মিলে যে পরিবেশ তৈরি করেছে, মেয়েদের সুরক্ষা নেই, মেয়েদের বাইরে বেরোতে চিন্তার ব্যাপার। সেই জায়গায় দাঁড়িয়ে বলবো সমস্ত মেয়েদের, উঠো, জাগো, চলো, দৌড়াও।
স্বামী বিবেকানন্দের জন্মদিন উপলক্ষে সিমলা স্ট্রিটের বাসভবন থেকে হাতিবাগান পর্যন্ত যুব মোর্চার নেতৃত্বে মিছিল করল বিজেপি।
বিজেপি যুব মোর্চার ডাকে আজকে আয়োজন করা হয়েছে বিবেক যাত্রা এবং এই বিবেক যাত্রায় উপস্থিত হয়েছেন বিজেপি যুব মোর্চার প্রেসিডেন্ট অর্থাৎ রাজ্য সভাপতি বিজেপি যুব মোর্চার ইন্দ্রনীল খাঁ, উপস্থিত রয়েছেন সুকান্ত মজুমদার। এবং বিবেক যাত্রা শেষে হচ্ছে যুব গর্জন সভা। রাজ্যের বিভিন্ন জেলায় জেলায় এই কর্মসূচি পালন করছে বিজেপি যুব মোর্চা।
উত্তর কলকাতায় কর্মসূচি শেষ করে শুভেন্দু অধিকারী মধ্য কলকাতার পার্ক স্ট্রিটে মেট্রো ভবনে বিবেকানন্দের জন্মদিন উপলক্ষে ভারতীয় রেল মজদুর সংঘের একটি রক্তদান শিবির কর্মসূচিতেও যোগ দেন। দাবি করেন, নরেন্দ্রনাথ দত্তের স্বপ্ন পূরণে নরেন্দ্র দামোদর দাস মোদী।
এই বিশ্ববন্দিত যুব সন্ন্যাসী 1893 সালে সনাতন হিন্দু ধর্মের প্রতিনিধি হিসেবে শিকাগো ধর্ম সম্মেলনে গিয়ে ভারতবর্ষকে এবং হিন্দু ধর্মকে পৃথিবীর সর্বোচ্চ জায়গায় পৌঁছে দিয়েছিলেন তার সেই অমূল্য ভাষণের মধ্য দিয়ে। স্বামী বিবেকানন্দ যা যা বলে গেছেন, আজকের দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি সেগুলোই কার্যকর করার চেষ্টা করছেন।
ভোটমুখী বঙ্গে উদযাপন বিবেকানন্দের জন্মদিন। স্বামীজির জন্মদিনে হিন্দুত্ব কার্ড বিজেপির। বেহালা 14 নম্বর থেকে শখের বাজার পর্যন্ত বিবেক যাত্রা অংশ নিলেন রাজ্য বিজেপি সভাপতি শমীক ভট্টাচার্য।
বিবেকানন্দের জন্মদিন উপলক্ষে নারায়ণগড়ে কর্মসূচিতে অংশ নেন দিলীপ ঘোষ। মকরামপুর টোল প্লাজা থেকে খাকুড়দা জোকা মাঠ পর্যন্ত হুটখোলা গাড়িতে চেপে রোড শো করেন দিলীপ। বাইক নিয়েছিলেন বিজেপির কর্মী সমর্থকরা।
এর সঙ্গে পশ্চিমবাংলায়ও আমরা পার্টির তরফ থেকেও একদম মণ্ডল স্তরে সব জায়গায় বিভিন্ন অনুষ্ঠান করছি। এখানে নারায়ণগড়ের বিধানসভার 500 যুবক আজকে বাইক নিয়ে বেরোবেন, বাইক র্যালির মাধ্যমে উদযাপন করবেন। খড়গপুর টাউনে তো যুব মোর্চার নেতৃত্বে আর যুবকদের নিয়ে ওখানেও র্যালি আছে।
বিধানসভা ভোটের মুখে স্বামী বিবেকানন্দের জন্মদিন, হিন্দুত্বের কাঠ গেরুয়া শিবির যে ছাড়তে নারাজ তা স্পষ্ট। ক্যামেরা নিখিল দাসের সঙ্গে রেশমি দাস, রাজীব নস্কর, অভিষেক চক্রবর্তীর রিপোর্ট, calcutta news.